Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজকে তোমাদের সাথে কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করব না, কয়েকটা tips and tricks যেগুলো আমি ইউজ করি, <laughs> মানে ফলো করি, তো সেগুলোই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। আর বিশেষ করে বর্ষাকাল তো চলেই এসেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো বর্ষাকালীন কয়েকটা tips and tricks তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
তো দৈনন্দিন জীবনে চলার পথে যা যা tips and tricks লাগে, তো সেটা আমি তো করি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো বাজার থেকে নতুন কোনো স্টিলের বাসন বা অন্য কোনো বাসন আনলে এরকম স্টিকার থাকে, তো স্টিকারটা যদি আমি হাত দিয়ে তুলি তাহলে না একটা সাদা মতো দাগ হয়ে থাকে। তখন সেই বাসনটা যদি একটু গ্যাসে আঁচটা কমিয়ে বা ইন্ডাকশানে, যেহেতু স্টিলের জিনিস ইন্ডাকশানে বসে, তো আঁচটা কমিয়ে বাসনটা বসালে একটু বাসনটা যখন গরম হয়ে যায় তখন স্টিকারটা হালকা করে তুলে নিলে খুব সুন্দর উঠে যায়। তো আমি আর ওইভাবে দেখাচ্ছি না, আমি যেহেতু লোডশেডিং হয়ে গেছে ঘরে, তো ভাবলাম যে মোমবাতির এতেই দেখাই। তো এই দিকটাতে মোমবাতিটা জ্বালিয়ে নিচে যেই একটুখানি হালকা করে টাচ করলাম, গরমে দেখো কি সুন্দর স্টিকারটা উঠে গেল। তো এটা আমি গ্যাসেও করি, ইন্ডাকশানেও করি, আর দাগটাও হয় না, বেশ সুন্দরভাবে পরিষ্কারভাবে ওঠে। আর যদি হাত দিয়ে টেনে তোলা হয় না, তাহলে কীরকম একটা সাদা সাদা মতো দাগ হয়ে যায়, মাজতে ভীষণ কষ্ট হয়, মানে অনেকটা দিন সময় লাগে। তো এরকম হালকা করে তাপ দিলে সেটা সুন্দরভাবে উঠে পড়ে। তো এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো আর কি কি tips আছে তোমাদের সাথে পরপর শেয়ার করি। দেখো একদম পুরো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, কোনো দাগ নেই, কিছু নেই। আর নতুন জিনিস একটু সাবান জলে একটু ধুয়ে নিলেই তারপরে ওটা আমি ব্যবহার করতে পারবো। চলে আসলাম পরের টিপসে। তো বাজার থেকে যখন মাছ আনা হয়, তো চিংড়ি মাছ বা অন্যান্য কোনো মাছের আঁশ থাকে, আর চিংড়ি মাছটা তো আমরা সবাই জানি কিভাবে পরিষ্কার করতে হয়, পিঠে একটা শিরা মতো থাকে, তো সেটা, আর মাথার মধ্যেও একটা মানে ছোট্ট একটা পুটুলি মতো থাকে, সেটা বেশি গলদা চিংড়ির মাথাতে থাকে, সেই দুটো বার করে নিতে হয়। তো বাড়িতে এরকম বাজার থেকে এখন সবাই মাছ কেটেই নিয়ে আসে, কিন্তু অনেক সময় চিংড়ি মাছ ঘরে আসলো, হয়তো কেটে আনা হলো না, নিজেদেরই কাটতে হলো তখন, বা অন্যান্য যে মাছ টাছ থাকে তো সে তার আঁশ টাশগুলো যেগুলো থাকে, তো কলকাতার মতো মানে শহর অঞ্চলের কথা বলছি, তো বাড়িতে একটা ডাস্টবিন রাখতেই হয়, আর ময়লা আনার জন্য তার জন্য অপেক্ষা করতে হয় পরের দিন যখন ময়লাটা নিতে আসবে। আর যদি ময়লা না নিতে আসে, ওটা দিয়ে যে খুব বাজে দুর্গন্ধ হয়, সেটা নিয়েরে মাছ হোক আর বা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মধ্যে যদি ওই খোসার মধ্যে ফুটন্ত যদি গরম জল ঢেলে দেওয়া হয়, খানিকক্ষণ রেখে জলটা ফেলে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভরে ডাস্টবিনের মধ্যে রাখলে তাহলে আর দুর্গন্ধ হয় না। বা বাড়িতেও আনাচে কানাচে সেই গরম জলটা যখন ঠান্ডা হয়ে যায় সেই চিংড়ি মাছের খোসা শুদ্ধ ওইটা গাছের জন্য সারের জন্যও রাখা যায়। আর চিংড়ি মাছ থার্ড টিপসে যাচ্ছি, চিংড়ি মাছ ফ্রিজে রাখলে কেমন একটা কালো মতো হয়ে যায়। তো চিংড়ি মাছটা পরিষ্কার করার পরে লবণ হলুদের সাথে একটু যদি কাঁচা সর্ষের তেল বেশ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু চিংড়ি মাছটা ফ্রিজে রাখলে কালো থাকে না, কালো হয় না। আর ঘিলুটা থেকে বিশেষ করে চিংড়ি মাছটা বেশি কালো হয়, তো কিন্তু একদমই কালো হয় না, পরিষ্কার থাকে। আর চতুর্থ টিপসটা তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে ভোলা মাছ। তো ভোলা মাছ বা যে কোনো একটু খসখসে মাছ, যেরকম ভেটকি মাছ বা রুই কাতলা, এগুলো যে কোনো মাছ বাজার থেকে এনে এরকম যদি লবণ হলুদ মাখিয়ে রাখা হয় তাহলে না বরফটা কাটতেও সুবিধা হয়। যদি ফ্রিজে থাকে পরের দিন রান্না করার সময় খুব তাড়াতাড়ি বরফটা কেটে যায়। আর একটু অল্প পরিমাণে লবণটা মাখাতে হবে, না হলে মাছে কিন্তু লবণটা আবার বেশি হয়ে যাবে। এখন বর্ষাকাল, আর বর্ষাকালে বাসন মাজার সাবান আমরা যখন ব্যবহার করি খুব তাড়াতাড়ি গলে যায় আর বেশি খরচা হয়ে যায়। আর মাসের মানে মাসিক যে জিনিসপত্র আসে মাসকাবারি জিনিসের সাথে যখন মানে বার সাবানগুলো যখন আনি, তো এই বর্ষাকালটাতে ছোট ছোট যে বার সাবানগুলো থাকে ওইগুলো ইউজ করলে বেশি ভালো, কারণ খুব তাড়াতাড়ি গলে যায়। তো বড় সাবানটা আনলে একটু লাভও হয় ওজনের দিক থেকে, তো সেটার জন্য বড় সাবানটাই আনা হয়। তো সেটাকে যদি এরকম হাফ করে কেটে নেওয়া হয় তাহলে একসাথে মানে পুরো সাবানটা রাখলে যেভাবে গলে যাবে সেটা হবে না, পরে আবার এটা ব্যবহার করতে পারবো, মানে অনেক দিন চলবে। আর সাবানটা ইউজ হয়ে গেলে একটু হাওয়াতে বা একটু হালকা যদি রোদ ওঠে তখন একটু জানলার দিকে বা একটু বাইরের দিকে যেখানে বৃষ্টির জল পড়বে না সেখানটাতে রাখলে একটু হালকা রোদে বা হাওয়াতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাহলে সাবানটা তাড়াতাড়ি খরচা হবে না।
বর্ষাকালে লবণের কৌটে লবণ রেখে দিলে একটা যেন ভেজা ভেজা ভাব হয়ে যায়। তো সেই লবণটা গরম মানে কড়াইয়ের মধ্যে, মানে শুকনো কড়াইয়ের মধ্যে সেই কৌটের লবণটা যদি দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হয়, মানে শুকনো করে নেওয়া হয় কড়াইতে, মানে তপ্ত করে নেওয়া হয়, তো সেই লবণটা একদম ঝুরঝুরে থাকে। আর যাদের হাই বিপি থাকে, কাঁচা লবণ খাওয়া যায় না, তো সেই লবণটা খেলে শরীরের পক্ষে বলা যায় ভালো। তো আর একটা লবণ দিয়ে তোমাদের সাথে tips শেয়ার করি, যেটা হচ্ছে এই লবণের কৌটো যখন লবণ ভরে রাখা হয়, তো যেটা বললাম যে স্যাঁতস্যাঁতে বা ভেজা ভেজা বা দলা পাকিয়ে যায়, তো লবণটা কৌটে ঢালার আগে ভালো করে কৌটোটা শুকনো করে নিয়ে তার মধ্যে একটু একটা কাগজের মধ্যে বা এনভেলাপ থাকে যে ছোটো ছোটো আমাদের ওষুধের দোকান থেকে আমরা ওষুধ আনলে পাই, তো সেরকম একটা ছোট্ট এনভেলাপ বা এরকম কাগজের পিসের মধ্যে কয়েক দানা চাল নিয়ে মুড়িয়ে আর কৌটের তলায় দিয়ে তার উপরে যদি লবণটা ঢেলে রাখি তাহলে লবণটা ভেজে না, এরকমভাবে শুকনো থাকে।
আর লবণ বা যে কোনো জিনিস কাটার পরে এরকম যে র্যাপারগুলো থাকে এদিক ওদিক ছোট্ট করে যে দুধের প্যাকেট কাটলো দু টুকরো যে করি কাঁচি দিয়ে, ছোট্ট টুকরোটা এদিক ওদিক পড়ে থাকে, সাথে সাথে যদি বড় প্যাকেটের মধ্যে ভরে রেখে তারপর যদি ফেলা হয় মুড়ে, তাহলে ছোট টুকরোটা এদিক ওদিক ছড়িয়েও থাকে না, আর ডাস্টবিনের মধ্যে অল্প জায়গার মধ্যে ওটা ভালোভাবে রাখা যায়। আর তার চলে আসলাম পরের টিপসে। তো বাজার থেকে যখন সবজি আনা হয়, বিশেষ করে বর্ষাকালে একটা ড্যাম্প ড্যাম্প ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে মতো থাকে, তো এরকম একটা চাদর বা কোনো সুতির কাপড় যদি পেতে তার উপরে যদি সবজিগুলো রেখে পাখা চালিয়ে দেওয়া যায়, তাহলে সবজিগুলো সুন্দর শুকনো হয়ে যায়, তারপর ফ্রিজে রাখা যায়। ইন্ডাকশান ইউজ করতে করতে অনেক সময় সুইচগুলো চিট ধরে যায় বা ফেটে যায়, সেখানটাতে একটু সেলুটেপ লাগিয়ে নিলে তাহলে আর কারেন্ট শক খাওয়ার কোনো ভয় থাকে না। আর যেটা তোমাদের সাথে শেয়ার করছি, করলাটাকে বাড়িতে একসাথে অনেকগুলো করলা আসে, সেই করলাগুলো ফাঙ্গাস ধরে যায়, নাহলে পেকে যায়। তো একসাথে যদি করলা অনেকটা সেদ্ধ করে অল্প জলে রেখে দেওয়া যায়, তাহলে করলাটা নষ্ট হয় না, এত দামের জিনিস। আর বিশেষ করে বর্ষাকালে করলা পাওয়া খুব মুশকিল হয়ে যায়, আর নিয়ে আসলেও ফাঙ্গাস ধরে যায়। আর এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি, বেসিন বা সিঙ্ক এগুলো থেকে বর্ষাকালে অনেক সময় কেঁচো বা অন্যান্য পোকামাকড় বেরিয়ে আসে। যদি এক চিমটে নুন আর খাবার সোডা দিয়ে রাখা যায় তাহলে আর পোকামাকড়ের উপদ্রবটা হয় না। আর অনেক সময় বেসিনের মধ্যে অনেক কিছু ময়লা আটকে থাকে, যদি গরম জল আর বেকিং সোডা আর একটু যদি লবণ দিয়ে সেখানটা রেখে ফেলা হয়, তাহলে খুব তাড়াতাড়ি নলটা পরিষ্কার হয়ে যায়, আর কোনো রকম দুর্গন্ধও থাকে না। এই কয়েকটি টিপসই তোমাদের সাথে শেয়ার করলাম।